এর আগে আমি বহুবার স্লাইম বানাতে গিয়েও ব্যর্থ হয়েছি, কখনোই আমার স্লাইম বানানো হতো না এবং হলেও পারফেক্ট হতো না। কিন্তু আজকে আমার স্লাইমটা একদম পারফেক্ট এবং একদম মনের মতো হয়েছে। কোনো ধরনের অ্যাক্টিভেটর ছাড়া যে এত পারফেক্ট একটা স্লাইম বানানো যায়, এটা যদি আগে জানতাম তাহলে হয়তো স্লাইম বানাতে গিয়ে এতবার ব্যর্থ হওয়া লাগতো না। যাই হোক, আজকে স্লাইম বানাতে আমাদের লাগবে ক্লে, পানি, ফেভিকল আর সাবানের ফেনা। জাস্ট এই চারটে উপকরণ দিয়েই আমরা এত সুন্দর পারফেক্ট একটা স্লাইম বানিয়ে ফেলতে পারবো। তো এখানে প্রথমে আমি ক্লে নিয়েছি, তারপর তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, তারপর সেটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে দিয়েছি ফেভিকল। ক্লের মধ্যে ফেভিকল দেওয়ার পর আমি কিছুক্ষণ ভালো করে দুইটা মিক্স করে নিয়েছি। মিক্স করার পর তার মধ্যে দিয়েছি সাবানের ফেনা, আর এই সাবানের ফেনা দেওয়ার সাথে সাথেই এটা জমাট বাঁধা শুরু করলো। প্রথমে একটু সাবানের ফেনা দেওয়ার পর মনে হলো যে আরেকটু লাগবে, এর জন্য আমি আরেকটু দিয়ে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর করে সাবানের ফেনাটা অ্যাক্টিভেটরের কাজ করছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমার স্লাইমটা পুরোপুরি জমাট বেঁধে গেছে এবং এত সুন্দর একটা স্লাইম তৈরি হয়ে গেছে। তোমরাও এরকম করে স্লাইম বানানো ট্রাই করতে পারো। আর ট্রাই করার আগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে যেও।